নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের উপর YouTube channel study knowledge academy. Finally পিএসসির তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট কিন্তু আউট করে দেওয়া হলো। সেখানে কতজন সিলেক্ট হলো, কাট অফ মার্কস কত ছিল, ভ্যাকেন্সি কত হলো, পরবর্তী নেক্সট ভ্যাকেন্সি কত আসবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের ভিডিওর মাধ্যমে। পিএসসির তরফ থেকে আজ গুরুত্বপূর্ণ তিনটে পরীক্ষার রেজাল্ট প্রকাশ করলো। তোমরা যারা এক্সামটা দিয়েছিলে অবশ্যই দেখে নিও, আর যারা দেখোনি অবশ্যই কিন্তু অবশ্যই চেক আউট করে নিও অফিসিয়াল ওয়েবসাইটে। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে হলে সাবস্ক্রাইব করে দিও, আর যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি লিঙ্কে the description do join now, কারণ ফার্স্ট অফ অল ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তার request to join our Telegram group. দেখতেই পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, অথবা লিঙ্কে the description. এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click on this view all section. এই ভিউ অল সেকশনে তোমাদের কিন্তু ক্লিক করে নিতে হবে। তো চলো দেখে নেওয়া যাক। ভিউ অল সেকশনে ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি ক্লিক করে নিয়েছি, এই নতুন ইন্টারফেস একটা ওপেন হয়ে গেছে P S C West Bengal dot gov dot in. সেই নতুন ইন্টারফেস ওপেন হওয়ার পর তোমাদের তিনটে গুরুত্বপূর্ণ পরীক্ষা, একটা হচ্ছে শিডিউল, একটা ইন্টারভিউ প্রকাশ করেছে, interview for the recruitment to the post of fishery extension officer, আর একটা হচ্ছে important announcement regarding interview for the recruitment to the post of laboratory assistant, আর একটা হচ্ছে রিক্রুটমেন্ট অ্যাপয়েন্টমেন্ট, যে recruitment recommendation for the appointment to the post of inspector of factories in West Bengal factory service under the laboratory department government of West Bengal, advertisement number হচ্ছে seven slash two zero two two. ঠিক আছে, যেটা আমি বলবো আজকের ভিডিওর মাধ্যমে সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, যেটা বললাম appointment recommendation appointment to the post of inspector, দেখতে পাচ্ছ factories on West Bengal factory service under the labour department. সেই ভিউ সেকশন তোমরা কিন্তু পিডিএফটা ক্লিক করে নিতে। চলো পিডিএফটা ক্লিক করে আমরা দেখে নিই কী বলা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক। সরাসরি আমি পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি এবং আজকে যে ডেট লেখা রয়েছে আঠারোই ফেব্রুয়ারি, পাবলিক সার্ভিস কমিশনের আন্ডার তরফ থেকে প্রকাশিত হয়েছে এবং নোটিশ নাম্বারটাও তোমাদের সামনে শো হচ্ছে। এখানে কি বলা হয়েছে দেখো, first of all list of candidate recommend for the nine temporary but likely to permanent. আচ্ছা একটা কথা বলে রাখি, অনেকে কমেন্ট করেছিল temporary but likely to permanent, এগুলোর মানে কি? তো এগুলোর মানে হলো পার্মানেন্ট পোস্টই বটে, এটা লেখা থাকে, মানে অ্যাজ এ ওটা যেতে মানে শিডিউল সেটাই লেখা থাকে যে মানে এটা লিখতে হয় temporary but likely to permanent, but এই পোস্টগুলো একদম পার্মানেন্ট পোস্টই বটে। List of candidate recommend for nine temporary but likely to permanent post, এসসিদের একটা, এসটিদের একটা, দুটো ওবিসির জন্য। ঠিক আছে, এখানে কিন্তু যেটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা ছিল seven slash two zero two two. এই যে পরীক্ষার রেজাল্ট সেটা হচ্ছে inspector of factory on West Bengal factory under the labour department government of West Bengal. এখানে যেসব ক্যান্ডিডেটগুলো আছো তোমরা কিন্তু তোমাদের রোল নাম্বার চেক আউট করে দেখে নিও, সিরিয়াল নাম্বার যে সিরিয়ালগুলো আছে, ইউআরদের যে সিরিয়ালগুলো আছে, ওবিসিদের যে সিরিয়ালগুলো, এসসি এসটিদের সিরিয়ালগুলো তোমরা কিন্তু একটু মিলিয়ে নিও। ঠিক আছে, এইখানে একটা জিনিস সেটা হচ্ছে নাম্বার অফ ভ্যাকেন্সি কত ছিল, ইউআরদের চারটে ফিল আপ হয়েছে, ওবিসি দুটো হয়ে গেছে, ওবিসি বি এর একটা, এসসিদের একটা, এসটিদের একটা, টোটাল নাইন। তো টোটাল শূন্য পদের সংখ্যা যদি আমি উল্লেখ করি সেটা হচ্ছে নজন, সে নটা ক্যান্ডিডেটই কিন্তু জয়েন হয়ে গেছে বা ফিল আপ হয়ে গেছে। Wish all the best and congratulation all of you which are selected and upcoming যারা এক্সাম দিবে তাদের জন্য কিন্তু শুভকামনা রইল। এটা কিন্তু খুব ভালো একটা রেকমেন্ডেড এবং খুব অনারেবল জব, তোমরা কিন্তু চেষ্টা করতে পারো। যখন ভ্যাকেন্সি আসবে সবার প্রথম এই চ্যানেলে জানিয়ে দেবো। তো তোমাদের প্রথম জানিয়ে দিলাম যে তোমাদের inspector of factory in West Bengal Service under Labour Department, Government of West বেঙ্গলের রেজাল্ট কিন্তু প্রকাশিত হলো। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে অন্যান্য ক্যান্ডিডেটগুলো জানতে পেরে যায়। টেলিগ্রাম যুক্ত না থাকলে যুক্ত হয়ে যাও, আর সাবস্ক্রাইব না করতে হলে সাবস্ক্রাইব করে দিও। Thank you.